তো আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি এখানে ট্রেড কী জন্য নেওয়ার প্ল্যান করতেছি। তো এখানে খেয়াল করেন একটি ট্রেন লাইন ড্র করছি, যেটা আপ ট্রেন্ড ছিল, যে দুইটা ট্রেন লাইন ড্র করছি। আমরা এখানে দুইটা strong support and resistance zone draw করছি, যেটাকে একটু খেয়াল করে দেখেন মার্কেট অনেকবার রিট্রেস করছে, যে আপ ডাউন আপ ডাউন। এখন এখানে একটা কনসলিডেশন মুভ আছে, কারণ মার্কেট এখানে একে তো সাপোর্ট রেজিস্ট্যান্স কন্টিনিউ করার চেষ্টা করতেছে, ডাউন যেই ট্রেন্ডটা ড্র করছে এটাকে কন্টিনিউ করার চেষ্টা করতেছে। তো আমরা দেখি যেদিকে মার্কেট ব্রেক করবে আমরা ইনশাল্লাহ সেদিকেই মুভ নেওয়ার চেষ্টা করব। তো আমরা ওয়েট করি। এন্ড যদি বলি মার্কেটের আগের স্ট্রাকচার একটু আগে মানে প্রিভিয়াস স্ট্রাকচার দেখাই, তাহলে দেখতে পারবেন মার্কেট কিন্তু অলরেডি একটা আপ ট্রেন্ডে আছে। মার্কেট ডাউনে যাওয়ার খুব বেশি পসিবিলিটি দেখা যাচ্ছে, কারণ মার্কেট এর আগেও অনেক ডাউনে ছিল। আশা করা যায় মার্কেট ডাউনে যাবে। আমরা ওয়েট করে তো আমি এন্ট্রি পাওয়ার সাথে সাথেই আপনাদের কাছে আবার ব্যাক আসতেছি।